দর্শক আজকে আমি বগুড়া বগুড়া সদর গাপ্তলি থানা আর বড়সাগাডিয়া এই গ্রামের নাম গ্রামের নাম বড়সাগাডিয়া চলুন দর্শক আমরা খাবারটা ভিজিট করি মাশাআল্লাহ একটা বড় সরততপুরি ভাষা দেখা যাচ্ছে ভাই আসসালামু আলাইকুম ওয়া সালাম ভাই হাবিজ ভাই হাতেটা দেখা যাচ্ছে কিছাগোল এটা তোতাপুরি ভাই বিদার বিদার জি এ ভাই এটার উচ্চতা কত 40

এই যে ঘরে যে বাম পাশে বাচ্চা দেখা যাচ্ছে এই বিডার কে এইটারই এই বাচ্চাদের বাবা মাকে এইটাই বাবা এইটাই না জি জি দর্শক ফুল কোয়ালিটি তোতাপুরি এবং একটু কথা না বলে রেজাল্ট আরো আমরা ভাই এটার প্রজনন যদি কেউ বিডার হিসাবে নিতে চায় সেক্ষেত্রে এটার প্রজনন ক্ষমতা আছে তো জি ভাই এটা খামারের ব্রিড এর তো ব্যবসায়ী না একটু আমি আমার কাস্টমার অর্থাৎ আমার ভিউজ এর সুবিধার্থে প্রশ্নগুলি করি আমি তো আপনারে ব্যক্তিগত চিনি তারপরও যেহেতু ছাগলগুলি আরেকজন আর এই জন্য আমি আপনাদের বলতেছি এটা কোনো বিডার হিসাবে যদি কেউ নেয় সেক্ষেত্রে বিডারে কাজ করবে এটা আপনি গ্যারান্টি দিতে পারবেন গ্যারান্টি ভাই আচ্ছা এটা লাইফওয়েট আছে কেমন ভাই আনুমানিক

এটা দাম কত চাচ্ছেন এক লক্ষ বিশ হাজার টাকা এক লক্ষ বিশ টাকা চাওয়া দাম জি কিছু আলোচনা আচ্ছা এটা লাইব্রের আছে নব্বই কেজি প্লাস নব্বই প্লাস জি হাইট আছে চল্লিশ এবং আটদাত জি নতুন আটদাত কেবল পূর্ণ জি জি নতুন আটদাত এবং এইদার বাচ্চা কাঁচা দশক আপনাদেরকে আবার তো দেখাই জায়গা মানে ভালো বাচ্চা এখন যে বাচ্চাটা দেখতেছেন এই বাচ্চার বাইরে আরো সুন্দর সুন্দর বাচ্চা আছে এটার দাম পড়বে 1 লক্ষ 20 হাজার টাকা চাওয়া দাম এবং স্ক্রিনে নাম্বার দেয়া থাকবে আপনারা আলোচনা করে নিয়ে নেবেন জি ভাই এরপরে কি আছে মাশাআল্লাহ দেখা যাচ্ছে দর্শক আমরা যে পাঠাটা একটু আগে আপনাদেরকে দেখাইছি তারই প্রজননের বাচ্চা ভাই এ হাতে এটা কি ছাগল এ তোতাপুরি ভাই জিবলা মেয়ে ছাগল জি জি তোতাপুরি জিবলা মেয়ে ছাগল দর্শক আপনারা অতীতে এর সরি এর আগে যে পাঠাটা দেখছেন এরই বিডিং ব্লাড লাইনটা দেখানোর জন্য এই বাচ্চাটা বাচ্চাটা দেখা আমরা যদি একটু দেখাই ভাই এটা উচ্চতা আছে কেমন তাও তো পঁয়ত্রিশ হাইট আছে পঁয়ত্রিশ ছত্রিশ হাইট আচ্ছা একটু সামনের ফেসটা দেখাই আপনারা একটা শর্ট ফেস বলতে পারেন আর জিবলা তোতা যে কোয়ালিটিটা দরকার দেখেন এখনো পর্যন্ত মনে হয় দুই ইঞ্চি বের হয়ে আসছে ছাগল ধরলে একটু বেশি বের হয় অন্তত এক ইঞ্চি থাকলেও এটা জীবলা তো তার মধ্যে পড়ে এবং সবচেয়ে একটা বড় গুণ হলো এটার ফেসটা এবং কয়দা দুই দাঁত একটা দাঁতের দাঁত হ্যাঁ দুধের দাঁত এখন পর্যন্ত রয়ে গেছে এখন পর্যন্ত কিচ্ছু নাই ছাগলের এই যে ফেসটা দেখেন ফেসটা কোয়ালিটি সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি এবং একটা সবচেয়ে বৈশিষ্ট্য হলো আপনার যদি একটু দেখাই ছাগল এখনো যে কত বড় হবে কল্পনার অতীত এটা বয়স হইতে পারে কেমন ভাই আট মাস বয়স কেমন আট মাস মাত্র ওয়ানলি আট মাস বয়স এই দেখেন ওই জন্যই হাফিজ ভাই বলছিল যে আসলে বলির চাইতে কোন বিডার যদি নেন বিডার কোন খামারে যদি বিডার হিসাবে নেন সব চাইতে বেস্ট আর বেটার হবে কেন খুব কষ্টকর আচ্ছা ভাই এটাকে বিক্রি না না এটা আমি দেখালাম ওই ব্লাড লাইনটা দেখালাম দেখেন এমন বাচ্চা কাটে বাচ্চা কাটে মাশাআল্লাহ ঠিক আছে ভাই এরপরে কি আছে মাশাআল্লাহ শুরুতে একটা ভালো সাগি মেয়ে ছাগল দেখা যাচ্ছে হাফিজ ভাই এটা কি ছাগল ভাই এটা ভাই বেটলের ক্রস বিটলের সাথে কিসের ক্রস আছিল ভাই বেটল হরিয়ানা সম্ভবত সম্ভবত হরিয়ানা বিটলই হবে কারণ শিং বডি স্ট্রাকচারে কিছুটা বোঝা যায় দর্শক শুরুতে একটা মেয়ে ছাগল আমি আপনাদেরকে যদি দেখাই দুধের বান দুইটা দেখেন কতটা সচর এবং দুধের ছাগল এটা দুধ কেমন হয় বলতে পারবেন 4 লিটার 4 লিটার মাশাআল্লাহ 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 এখনই তো হাফ লিটার আছে কেবল দুধ নামিত আচ্ছা এটা কয় দাঁত ভাই দাঁতটা একটু দেখি আড দাঁত আড্ডা নতুন নতুন আর্ট নতুন আড দাট এই যে দেখাও একটু দেখায় নতুন আড দাত এবং এই কান বডি শিং সেদিন একদম মহিষের শিং এর মতো যদিও কোনো ছাগল ওর ছাড়াও

36 প্লাস 38 গাবিনাসে প্রায় এক সপ্তাহের মধ্যে 12 দিন হাইস্ট 10 দিন হাইস্ট 10 দিনের ভিতরে আপনার বাচ্চা ডেলিভারি হবে আচ্ছা এটার দাম কত যাচ্ছেন ভাই 60000 ভাই 60000 টাকা চালা দাম জি কিসে আলোচনা আছে আলোচনা আছে একটু প্রশ্ন আছে সেটা হলো দেখা গেলো একটা ছাগল বায়না করলো নিতে পারলো না 10 দিন পরে নিলো বা 15 দিন পরে নিলো বাচ্চা হওয়ার পরে বাচ্চার জন্য কি আলাদা টাকা দিতে হবে না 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 কোনো বাচ্চা আলাদা টাকা দেওয়া যাবে না আচ্ছা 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 এই জিনিসটা বলে নেওয়া ভালো ভালো হয়েছে ষাট হাজার টাকা চাওয়ার দাম কিছু আলোচনা আছে জি ভাই এরপরে কি আছে মাশাল্লাহ একটা বড় সরো হরিয়ানা ছাগি দেখা যাচ্ছে হাবিস ভাই এটা কি ছাগল হরিয়ানা ভাই হরিয়ানা ছাগি জি জি ভাই এটা হাইট আছে কেমন ছত্রিশ প্লাস ছত্রিশ প্লাস কয় দাঁত ভাই এ চার দাঁত চার দাঁ দর্শক আমরা যদি দাঁতটা দেখাই চার দাঁত চা দাঁত চার দাঁত আচ্ছা এটা হলো হরিয়ানা কি সিং ভাই এটা শঙ্কর সিং শঙ্কর সিং দর্শক আপনাদেরকে অনেক সময় বলে থাকি আমার ভিডিও যারা কন্টিনিউ করেন দেখেন জানেন এই হরিয়ানা চেনার দুইটা উপায় একটা হলো আপনার সিং আর একটা হলো আপনার কান ভাই কানটা কতটুকু আছে বিশ ইঞ্চি হবে তো বিশ ইঞ্চি পার হয়ে যাবে বিশ ইঞ্চি পার হয়ে গেছে আমি বাইশ ইঞ্চি পর্যন্ত চব্বিশ সরি চব্বিশ ইঞ্চি পর্যন্ত আমি হরিয়ানার এই কান দেখছি এই বৈশিষ্ট্য হরিয়ানার সিং এবং কান আর নতুন চার দাঁত ছাগলের কিছু কত বলছিলেন ছত্রিশ প্লাস ছত্রিশ প্লাস এটা দুধের মান কেমন ভাই দুধ ভালো সব দিলে দেখলে বুঝতে পারবেন যে আমরা একটু বাচ্চাটা দেখি মাশাল মাসাল্লাহ আসলে আমরা ছাগলের জগতের যতটুকু জানি পাঠা অর্থাৎ বাবা বাচ্চার বাবা যত হাই কোয়ালিটি হবে ব্লাড লাইন ভালো হবে বাচ্চাটা ততটুকু সুন্দর হবে হাবিজ কি বলেন জি জি আচ্ছা আপনার হাতে এটা কি বাচ্চা ভাই হরিয়ানা বাচ্চা ওই যে সাগে দেখালাম দর্শক আপনারা কালো যে হরিয়ানাটা দেখছেন এর আগে সেইটারই বাচ্চা এটা বয়স কেমন ভাই এটা তিন মাস এখনো পরে নাই তিন মাস তিন মাস হয় নাই উচ্চতা কতটুকু হইতে পারে তো তিরিশ তিরিশ ফুট তিরিশ ইঞ্চি জি এটা কানের বর্ণনা যদি আপনাদেরকে দেখায় দর্শক আপনারা কোয়ালিটি কি এমন জিনিস কোয়ালিটি সম্পূর্ণ কোনো সন্দেহ নাই এখন এই যে কানটা হরিয়ানার বৈশিষ্ট্য হলো কান কলাপাতা এবং এই কানটা এখনই কমপক্ষে আপনারা প্রায় ষোলো ইঞ্চির বেশি এস বয়স কত বলছেন ভাই তিন মাস পরে নাই তিন মাস পুরো হয় না এখন পর্যন্ত তিরিশ ইঞ্চি উচ্চতা আছে এবং এই সিং এর ভাজ এখন পর্যন্ত শুরু হইতেছে এই যে কেবল শুরু হচ্ছে কেবল শুরু হইতেছে এবং দাতায় না এটা বুঝতেই পারতেছেন ভাই এটার দাম কত চাচ্ছেন এটা ভাই ষাট হাজার টাকা ষাট হাজার টাকা চাওয়া দাম জি চাওয়া দাম আচ্ছা ষাট হাজার টাকা চাওয়া দাম কেউ মানে নিতে চাই বা পাঠাই দিতে হয় ইয়ে করি আপনার এমনি আলোচনা কিছু সুযোগ সুবিধা আছে ও কিছু সুযোগ সুবিধা থাকবে এবং ওই দামের উপরেও কিছু সুযোগ সুবিধা আছে তার মানে হলো আপনার যে পাঠাই দেবেন সার্ভিস চার্জটা আলোচনায় আচ্ছা ভাই এইটার বাবা তো নাই বাবা এখানে নেই ও বাবাটা অন্য জায়গায় আছে তারে মা যেরকম বাপ তো সেই রকমেরই মাসাল্লাহ অনেক একটা সুন্দর বাচ্চা ছিল না হলে বাচ্চা এরকম না হয় না তিন মাসের বয়স হয় না এখন পর্যন্ত তার মানে ছাগল অনেক কিছু অনেক কিছু জি ভাই আমার খামারের স্ক্রিনে নাম্বার দেয়া থাকবে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন জি ভাই এরপরে কি আছে মাসাল্লাহ একটা তোতাপুরি ছাগল ছাগল দুধের বাড়ি দেখা যাচ্ছে ভাই এটা কি ছাগল এটা তোতাপুরি ভাই তোতাপুরি ছাগল জি এটা দুধের মান কেমন ভাই তাও 4 লিটার এটাও 4 লিটার জি মাসাল্লাহ মাসাল্লাহ এটা উচ্চতা আছে কেমন ভাই উচ্চতা ছত্রিশ ছত্রিশ বা এটা কয় দাঁত আট দাঁত আট দাঁত দর্শক তোতা ছাগলের দুধ যেমন দেখছিলাম হাফিস মের ছাগলগুলা এবং এই ছাগলটাও আপনার দুধের কোয়ালিটি ভালো মানও বেশি আপনার এই দুধের পরিমাণও বেশি হয় এটাও চার লিটার দুধ হয় এইটা বিক্রি হবে ভাই না না বাচ্চা বিক্রি এটার বাচ্চা বিক্রি হবে দর্শক আপনাদেরকে এটা দেখাইলাম এই কারণে বাচ্চার কোয়ালিটিটা বোঝানোর জন্য আপনি দেখাইলাম আমরা পাশেই দেখতে পাচ্ছি এগুলি বাচ্চা জি জি আচ্ছা এই বাচ্চাগুলি বিক্রি হবে চলুন ভাই আমরা একটু বাচ্চাগুলো দেখি মানে এর আগে যে ছাগলটা দেখছেন তারই বাচ্চা এটা ভাই এই বাচ্চাটা কি বাচ্চা পাড়া বাচ্চা পাড়া বাচ্চা এটা বয়স কেমন ভাই দুই মাস দুই মাস মাসাল্লাহ মাসাল্লাহ দেখেন দর্শক অনেক সময় বলে থাকি আপনারা হাজার মানে একশো ছাগল না পাইরা দশটা পালেন জাত মতন পালেন বিক্রিও করতে পারবেন পোষাবেও দেখাও খুশি থাকবেন দুই মাস বয়স বাচ্চা এটা ওজন আছে বলছেন কতটুক বত্রিশ কেজি পাঁচশো বত্রিশ কেজি পাঁচশো গ্রাম কবে মাপছেন এটা অর্থাৎ দুই দিন আগে মাপছে বত্রিশ কেজি পাঁচশো গ্রাম দুই মাস বাচ্চার বয়স পাঠা বাচ্চা এটা এখন হাইট আছে কেমন ভাই হাইট কত হবে ছাব্বিশ ছাব্বিশ দর্শক একটা জিনিস না দেখাইলে হয় না পাঠা বাচ্চা যখনই আপনারা কিনবেন অন্তত গর্দানটা ভাই ধোরটা দেখা আপনারা একটু কেনার চেষ্টা করবেন এই দৌড়ের কোয়ালিটি যত সুন্দর হবে এবং এই পান যত সুন্দর হবে কোয়ালিটি হবে দুই মাস বয়স মাত্র দুই মাস বয়স বাচ্চা বত্রিশ কেজি পাঁচশো গ্রাম উচ্চ ওই ওজন হয়েছে ভাই এটা দাম কত চাচ্ছেন এটা আলোচনা ভাই এটা আলোচনায় হ্যাঁ আচ্ছা ঠিক আছে হাফিজ ভাই জি ভাই এটার এটা কি ছাগল এটা তো দাবি ছাগল এটা হলো মেয়ে বাচ্চা জি জি আচ্ছা এটার মা আলাদা জি দর্শক আপনাদেরকে মাটা দেখানোর চেষ্টা করব পরে তো এই একটা বাচ্চার আরেকটা গুণ দেখেন আপনি আমি আপনার পাঠা বাচ্চাটা দেখাইছিলাম একটু আগে এই শেপটা এবং আপনার এই দৌড়টা দেখেন সেই মনে হবে যে আপনি যদি মানে ছাগল দেখলে বুঝতে পারবেন না যে এটা আসলে মেয়ে ছাগল কিনা মেয়ে ছাগলের সাধারণত কিন্তু এই ধরগুলি হয় না তাই না ভাই কম হয় কিন্তু এটা অনেক হয়েছে প্রায় পাঠা বাচ্চাটার মতনই ভাই এটা দাম চাইতেছেন কত এটাও কি আলোচনা পঁয়তাল্লিশ হাজার টাকা পঁয়তাল্লিশ হাজার টাকা চাওয়ার দাম

আর বিক্রি না ভাই না ঠিক আছে ভাই কি আছে আসসালাম হাফিজ ভাই কেমন আছে আলহামদুলিল্লাহ দর্শক হাফিজ বাইরে পরিচিত করার মতন কিছু নাই আমার চ্যানেলে না আরো অনেক চ্যানেলে হাফিজ বাইরে দেখছেন কিন্তু ইদানিং হাজির ভাই হাফিজ ভাইয়ের সাথে একটা ভালো সম্পর্ক সুসম্পর্ক আমার হয়েছে তো তার খামারের ভিডিও আমি করে থাকি বিশেষ করে তো যাই হোক আজকে খামারটা হলো আরেকজনের খামারের আমাক দায়িত্ব দিয়েছে উনি নাই ঢাকায় এই খামারের কর্ণধার ওনার নামটা কি শাকিল ভাই শাকিল ভাই উনি সরকারি চাকরি করে নাকি না ব্যবসা করে উনি ব্যবসার কারণে ঢাকায় আছে আমার দায়িত্ব দেশে হাফিজ ভাইয়ের ক্লোজ লোক বলছে যে ভাই একটু আপনি শো কইরা ছাগলগুলি তো দেখায় দিয়ে এটা আমার সুবিধা হইছে তারও সুবিধা হইছে হাফিজ ভাইয়ের ফেজে আমার ভিউজ দুইজন বেশি বাড়বে এটা আমি মনে করি আচ্ছা হাফিজ ভাই আমি সব সময় একটা জিনিস বলে থাকি আমি নতুনদের জন্য ভিডিও করে থাকি তো আপনার কাছে একটা সৎ পরামর্শ চাচ্ছি নতুন যদি কেউ মানে খামার দিতে চায় সে ক্ষেত্রে তার জাত কিভাবে নির্ণয় করা উচিত এবং কটা ছাগল থেকে শুরু করা উচিত সে পাঁচটা থেকে শুরু করবে বাচ্চা দিয়েও শুরু করতে পারে বড় ছাগল দিয়েও শুরু করতে পারে তাহলে পাঁচটা দিয়ে শুরু করটা অতি উত্তম আর প্রজেক্টটা একটু ধৈর্যের বিষয় আছে আচ্ছা একটু ধৈর্য নিতে হবে ছাগলটা আসে যে আপনি বড় লোক সময় হানতেন এটা সম্ভব না না একটু ধৈর্য নিলে অবশ্যই এর মধ্যে কিছু আছে আমি নিজে প্রমাণ পাইছি কিছু মজা পাইছি না এটা এটা তো আসলে দর্শক আমি অনেক সময় বলে থাকি যে ছাগলের ভিতরে কি আছে ধৈর্য ধরে একটা বছর পাইলা দেখেন তারপর আপনি বুঝতে পারবেন ছাগলের ভিতরে কি আছে আর সব সময় চিন্তা ভাবনা করে যে খামারিদের থেকে ছাগলটা নেওয়া এবং সম্পর্কটা সুসম্পর্ক ধরে রাখা যে মানে ফোন করে টুকটাক চিকিৎসা বাবা জানা আপনি বলতে চাচ্ছেন যে খামারের ভিতরে স্বচ্ছতা আছে এবং যিনি পুরানি খামারি যারা অভিজ্ঞতা আছে তার কাছ থেকে খামার ছাগল নেওয়া ভালো এবং তার কাছ থেকে সুবিধা পাওয়া যাবে অনেক কিছু তার ভিতরে উল্লেখযোগ্য হলো কোন মেডিসিনের প্রয়োজনে কোনো সুবিধা অসুবিধার প্রয়োজনে ডাক্তারে মিস করে আসে না সেই ক্ষেত্রে প্রাথমিক চিকিৎসা খামারি সব তো ডাক্তারে পারে না ভাই সম্ভাবনা সামান্য একটা বিষয় নিয়ে ডাক্তার আনা সম্ভব চিকিৎসা বেশিরভাগ ডাক্তার অনেক জায়গা আসেই না আসে না নিজেদের পারদর্শী হতে হবে নিজের অভিজ্ঞতা অর্জন করতে হবে যে কোনো জিনিসের দর্শক অভিজ্ঞতার প্রয়োজন আছে আর সেই অভিজ্ঞতাটা আপনি শুরু থেকেই পাবেন না আপনার কারো না হইতে হবে ব্যক্তিগত অপিয়ানিয়ান থাকবে সেটা হাবিজ ভাইয়ের কাছ থেকে নেওয়া এবং হাবিজ ভাই ছাগল যদি নাও নেন হাবিজ ভাইয়ের কাছ থেকে যদি একটু পরামর্শ চান সে দিতে ইচ্ছুক এরা সব সময় খামারে দিচ্ছে ছাগল লেবেন। তাতে রেজাল্ট ভালো বা টুকটাক পরামর্শ পাবেন তাদের যে কোনো খামার থেকে যে কোনো ভালো খামার যাবেন আগে দেখবেন তাদের সাথে আলোচনা করবো কিভাবে খামার করবো তারপরে আপনারা ছাগল কিনেন তাদের রেজাল্ট ভালো হবে ভাই কমাস কম কতদিন ধৈজ্য ধরা লাগবে ছাগল পালার থেকে শুরু করি নেসে কম কম এক থেকে দেড় বৎসর এক থেকে দেড় বর্ষর নিচে হ্যাঁ দুই বৎসর হলে ভালো দুই বৎসর সব ভালো দুই বৎসর হলে ভালো আচ্ছা আপনি কি আমার সাথে একমত কিনা এরকম একটা প্রশ্ন যেটা আমি অনেকের বলে থাকি যে ছাগল পালা শুরু করার সাথে সাথে পাশে একটা সোর্স অফ ইনকাম থাকা লাগবে প্রথম দিকে থাকালে প্রথম দিকেই হ্যাঁ প্রথম দিকে ওইটাই বলছি দেড় বছর দুই বছর যে সময়টাই লাগুক এস্টাবলিশ হইতে তাতে ছাগলের প্রজনন করার পরে বাচ্চা আসার পর্যন্ত সাইড যদি কোনো একটা ইনকাম সোর্স থাকে তাহলে সে ক্ষেত্রে খামারই কখনো ধ্বংস হবে না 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 এখন অনেকে যদি মনে করে খামার দিয়েই শুরু করব না আমি যদি ছাগল নিয়ে আমি ছাগলের মহাজন হলাম তাহলে সে করতে পারে তাহলে খামার ঠিকবে না না অসংখ্য ধন্যবাদ আপনাকে আপনার প্রতি শুভ কামনা রইল দর্শক আর দীর্ঘায়ু করব না বিদায় নিব আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করব দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে সে পর্যন্ত আল্লাহ আপনাদের ভালো রাখেন সুস্থ রাখেন সে আশায় আল্লাহ হাফিজ